10 মিনিট টাইম শেষে কিন্তু আমরা দেখছি যে জল কামান দিয়ে পানি ছুটছে শিক্ষকদের গায়ে আমরা দেখতে পাচ্ছি এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু জল কামান গাড়ির সাথেই আমরা দেখছি এগিয়ে যাচ্ছে এবং তাদেরকে মূলত শিক্ষকদেরকে প্রেস ক্লাবের থেকে তাদেরকে শহীদ মিনারে যাওয়ার জন্য কিন্তু বারবার মাইকিং করে বলছিলেন এবং এক পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে জল কামান দিয়ে তাদেরকে পানি ছোড়া হচ্ছে। বেশ কয়েকবার কিন্তু তাদেরকে পাঠিয়ে দেওয়ার জন্য বাঁশির শীষ দিয়ে কিন্তু তাদেরকে যেতে বলছিলেন এবং আমরা দেখছি যে একজনকে ধরে নিয়ে গেছে পুলিশ সদস্য যিনি এখানে ছিলেন এবং দেখানোর চেষ্টা করছি বেশ কয়েকজনকে আটক করারও চেষ্টা করছে এবং শিক্ষকরা মূলত জল কামানের পানির মাথায় গিয়ে কিন্তু তারা আমরা দেখছি যে পুলিশকে ভুয়া ভুয়া বলছে, সেটি আমরা লক্ষ্য করতে পারছি। এবং এর আগেও কিন্তু সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছিল, বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেড ছোড়ার পরেও কিন্তু শিক্ষকরা আবার এই প্রেস ক্লাবেই কিন্তু অবস্থান নিচ্ছিল। অর্থাৎ আজ সকাল থেকেই কিন্তু প্রেস ক্লাবের সামনে শিক্ষকদের মহাসমাবেশ করছিল। এই মহাসমাবেশে আমরা দেখছি যে শিক্ষকরা বিভিন্ন বার্তা দিয়েছিল, সেটি হচ্ছে তাদের 20% বাসা ভাড়া বৃদ্ধি, 1500 টাকা স্বাস্থ্য খাতে সহ এমপিভুক্ত শিক্ষকদের জাতীয়করণের দাবি কিন্তু তারা জানিয়েছে। এবং এক পর্যায়ে দুপুর নাগাদ তাদের সিদ্ধান্ত দেওয়া হয় যে আপনারা প্রেস ক্লাব রেখে আপনারা শহীদ মিনারে যান। সেখানে শহীদ মিনারে না যাওয়ার পরে 10 মিনিট সময় দিয়ে আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে তাড়িয়ে দেওয়ার কয়েকবারের চেষ্টা করেছে। এখন আমরা দেখছি যে লাঠি চার্জের মতো ঘটনা আমরা দেখছি দু একজনকে কিন্তু আটক করার চেষ্টা করছে। আমরা দেখছি বেশ দু একজনকে আটক করছে এবং দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে বেশ কয়েকজনকে কিন্তু আটক করার চেষ্টা করছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা দৌড়ে গিয়ে আটক করার চেষ্টা করছে, আমরা দেখানোর চেষ্টা করছি। রমনা থানার ডিসি মাসুদ তিনি কিন্তু এখানে রয়েছেন এবং তিনি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে আসতে বলছেন, তাদেরকে ধাওয়া করছেন, অর্থাৎ শিক্ষকদেরকে ধাওয়া করছেন আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে আপনাদেরকে ইত্তেফাক থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, আমি ইলিয়াস আহমেদ, আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন প্রেস ক্লাবের সামনে শিক্ষকদের সমাবেশ। ছত্রভঙ্গর পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যেসব শিক্ষকরা একাধিকবার বলার পরেও যায়নি তাদেরকে মূলত আটক করার চেষ্টা করছে এবং পুলিশ সদস্যরা ক্রমেই কিন্তু আমরা দেখছি তাদেরকে ধরার চেষ্টা করছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আমরা দেখছি যে ওই দেখা যায় যে এই শিক্ষকগুলো তাদেরকে মূলত ধরার জন্য কিন্তু আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই।
দেখতে পাচ্ছেন নিশ্চয়ই শিক্ষকদেরকে ধরার জন্য মূলত অসংখ্য পুলিশ সদস্য দৌড়ে কিন্তু এভাবে যাচ্ছে, দৌড়ে যাচ্ছে। তাদেরকে মূলত তাড়িয়ে দেওয়ার লক্ষ্য। সচিবালয়ের আশপাশ গলিতে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে শিক্ষকরা কিছুক্ষণের জন্য সেখানে অবস্থান নিলেও পুলিশ সদস্যরা যদি আমরা দেখছি অপর পাশেও কিন্তু শিক্ষকদেরকে তাড়ানো হচ্ছে। আসলে নেটওয়ার্কের সমস্যার কারণে লাইনটি বিচ্ছিন্ন হয়, আমরা দেখানোর চেষ্টা করছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের সামনে যে এবং প্রেস ক্লাবের এরিয়াতে অসংখ্য শিক্ষকরা সারা বাংলাদেশ থেকে এসে অবস্থান নিয়েছে এবং এসব শিক্ষকরা এখনো কিন্তু পুলিশের পাশাপাশি থেকেই কিন্তু স্লোগান দিচ্ছে। অর্থাৎ ব্যারিকেডের ওই পাশে কিন্তু শিক্ষকরা রয়েছে, এইদিকে শত শত পুলিশ কিন্তু এখানে রয়েছে এবং তারা আমরা দেখছি যে জল কামান ছুঁড়েছে, সাউন্ড গ্রেনেড ছুঁড়েছে।
অবশ্যই নিয়ন্ত্রণ পদ্ধতি চলতেছে। আমরা
সরকারের কাছে 20% বাড়ি ভাড়ার দাবি নিয়ে, এটি কি আমাদের অন্যায় ছিল? আমাদের এই বাংলাদেশে আমরা কি পাইলাম এই সরকারের কাছে?
আমরা দেখছি যে তাড়া করছে শিক্ষকদেরকে এবং সাউন্ড গ্রেনেডের ছোড়ার পরে আবারও কিন্তু শিক্ষকরা অবস্থান নিয়ে ফেলে যে প্রেস ক্লাবের সামনে এবং তারপরে কিন্তু সিদ্ধান্ত নেয় দৌড়ে তাড়া করার সিদ্ধান্ত নেয়। বেশ কয়েকজনকে আমরা লক্ষ্য করতে পেরেছি যে আটক করার চেষ্টা করেছে বা আটক করেছে। তাৎক্ষণিকভাবে আমরা দেখছি যারা বেশি উত্তেজিত হয়ে পুলিশদের সাথে তর্ক বিতর্ক করেছে তাদেরকে দু একজনকে আটক করেছে, আমরা সেটি কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ইত্তেফাক ফেসবুক পেজ থেকে, ইউটিউব থেকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আমি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, সকাল থেকেই কিন্তু শিক্ষকরা অবস্থান নেয়, সারা বাংলাদেশ থেকে এসে অবস্থান নিয়েছে প্রেস ক্লাবের সামনে এবং এখানে মহাসমাবেশ করেছিল। পরবর্তীতে আমরা লক্ষ্য করতে পারছি যে সেই সমাবেশে তারা বিভিন্ন দাবি দাওয়া উল্লেখ করে প্রধান দাবি রেখেছে যে 20% বাসা ভাড়া বৃদ্ধি এবং বলেছে 1500 টাকা স্বাস্থ্য খাতে এবং এমপিভুক্ত শিক্ষকদের জাতীয়করণ সহ বেশ কিছু দাবি নিয়ে তারা বিগত কয়েক মাস ধরে কিন্তু আন্দোলন করছিলেন। মাঝে মাঝেই আমরা দেখছি যে প্রেস ক্লাবের সামনে আসছিলেন, তারই ব্যতিক্রম নয় আজকে সারা বাংলাদেশ থেকে এসেছিলেন শিক্ষকরা। পরবর্তীতে সেই দাবিগুলো তোলার পরেই কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি তাদেরকে একটা সিদ্ধান্ত দেওয়া হয় যে আপনারা প্রেস ক্লাব সচিবালয় এলাকাটি ছেড়ে আপনারা শহীদ মিনারে চলে যান। শহীদ মিনারে চলে যেতে রাজি না হওয়ায় মূলত এখানে আমরা লক্ষ্য করতে পেরেছি যে তাদেরকে প্রথমে 10 মিনিট টাইম দেওয়া হয়, তারপরে পুলিশ সদস্যরা সাউন্ড গ্রেনেড ছোড়ে, তারপরে জল কামান ছোড়ে, তারপরেও কিন্তু তাদেরকে তাড়ানো যায়নি। এক পর্যায়ে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বেশ পুলিশ সদস্যরা দৌড়ে দৌড়ে তাদেরকে তাড়ানোর চেষ্টা করছে এবং শিক্ষকরা সামনে হাঁটছে, পুলিশ সদস্যরা পিছনে, অর্থাৎ শিক্ষকরা দৌড়াচ্ছে, পুলিশ সদস্যরাও কিন্তু দৌড়ে তাদেরকে চেষ্টা করছে যে এই এলাকাটি ছাড়িয়ে যাবার জন্য কিন্তু চেষ্টা করছে। এবং বেশ কয়েকজনকে জলকামান নিক্ষেপের পরে কিন্তু আটক করা হয়েছে, আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং পুলিশ সদস্যরা ইতোমধ্যে সচিবালয়ের পাশে যে পল্টন মোড়ে কিন্তু শিক্ষকদেরকে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ সারা এই সচিবালয় এলাকা এবং প্রেস ক্লাব এরিয়ায় অসংখ্য শিক্ষকরা জড়ো হয়েছে। সারা বাংলাদেশ থেকে যেহেতু এসছে, বিভিন্ন বাস দিয়ে কিন্তু লঞ্চ যোগে, বাস যোগে তারা কিন্তু আসছে এবং বিভিন্ন বাস রিজার্ভ নিয়ে কিন্তু তারা এসছে এবং সকাল থেকে কিন্তু এসছে। এবং গতকাল রাতেও কিন্তু অনেক শিক্ষকরা, আমরা তথ্য নিয়েছি যে গতকাল রাত থেকে অনেক শিক্ষকরা ঢাকাতে অবস্থান নিয়েছে। অর্থাৎ অসংখ্য শিক্ষকরা, হাজার হাজার শিক্ষকরা কিন্তু অবস্থান নিয়েছে এবং পরবর্তীতে আজকে যে মহাসমাবেশ, সেই সমাবেশ বাস্তবায়ন করার জন্য কিন্তু তারা কাজ করছিল। পরবর্তীতে এখন পর্যন্ত তাদেরকে যে ধাওয়া করলে তারা অন্য গলিতে প্রবেশ করে এবং অন্য গলিতে প্রবেশ করার পরে সেই গলিতে ধাওয়া দিলে অপর গলি দিয়ে কিন্তু তারা আবার চেষ্টা করে যে প্রেস ক্লাবের সামনে আসার জন্য। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে থেকে শিক্ষকদেরকে তাড়িয়ে তারা পুলিশ সদস্যরা পল্টন মোড়ে কিন্তু নিয়ে আসছে এবং সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে পল্টন মোড়ে কিন্তু যানজট সৃষ্টি হচ্ছে। এবং এই এখানে মূলত এই পল্টন মোড়ে কিন্তু অসংখ্য পুলিশ সদস্যরা এসছে। তবে দেখার বিষয় হচ্ছে যে অপর পাশ দিয়ে কিন্তু শিক্ষকরা আবার প্রেস ক্লাবের সেখানে অবস্থান নিয়েছে কিনা সেটিও আমরা দেখানোর চেষ্টা করবো। আবার দেখছি আমরা শিক্ষকরা, পুলিশ সদস্যরা কিন্তু যানজট নিরসনের জন্য মূলত পুলিশ সদস্যদেরকে এক সাইডে যেতে বলছে, অর্থাৎ গাড়ি চলাচল করার জন্য কিন্তু বলা হচ্ছে। ইতোমধ্যে বেশ কয়েক ঘন্টা পরে এই গাড়ি চলাচল শুরু করছে, অর্থাৎ এই বাসগুলো চলাচল শুরু করছে এবং পুলিশকে ধন্যবাদ দিচ্ছে বাস কন্ট্রাক্টররা, আমরা সেটি লক্ষ্য করতে পারছি। এবং শিক্ষকরা কিন্তু এখানে অবস্থান নিয়ে কিন্তু সামনাসামনি অবস্থান নিয়ে কিন্তু রয়েছে। অন্যদিকে আবার যদি শিক্ষকরা মূলত বলা যেতে পারে যে শিক্ষকরা আবার যদি গলি দিয়ে অন্য গলি দিয়ে প্রেস ক্লাবের সামনে যায় তাহলে আবারও নিশ্চয়ই তাদের তাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। এবং আমরা যেটি দেখছি যে বেশ অনেকক্ষণ ধরে, অর্থাৎ 2-3 ঘন্টা ধরে কিন্তু বাস চলাচল একেবারে এই রাস্তাটি দিয়ে বন্ধ ছিল, সেটি আমরা দেখছি। বেশ এখন এই বাস যাচ্ছে বা পরিবহনগুলো যাচ্ছে সেটি আমরা দেখছি। তবে অসংখ্য পুলিশ সদস্যের নেতৃত্বে কিন্তু এটি এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি যে তাদেরকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। অন্যদিকে প্রেস ক্লাব থেকে তারা বলছে যে আপনাদের আন্দোলনটা শহীদ মিনারে গিয়ে করার জন্য বলছে এবং সেই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে তারা না গেলে এক পর্যায়ে পুলিশ সদস্যরা অ্যাকশনে যায় এবং তাদেরকে বিভিন্ন গলিতে প্রবেশ করিয়ে দিয়ে রেখে আসে। এবং তেমনটাই কিন্তু আমরা দেখছি যে পল্টন মোড়ে কিন্তু শিক্ষকদেরকে ধাওয়া করতে করতে নিয়ে আসা হয়েছে। বেশ কয়েকজন শিক্ষককেও কিন্তু আমরা আটক করতে দেখেছি তাৎক্ষণিক এবং জল কামান দিয়ে পানি ছোড়া হয়েছে।
এবং আমরা সাউন্ড গ্রেনেড ছুটতেও দেখছি এবং যান চলাচল নিরসনের জন্য দেখছি যে এখানেই কিন্তু অবস্থান নিয়েছে, অর্থাৎ পল্টন মোড়ে কিন্তু তারা এই অবস্থান নিচ্ছে, সেটি আমরা দেখছি। এবং অপরদিকে আসলে অপরদিকে কি শিক্ষকরা অবস্থান নেয় কিনা বা প্রেস ক্লাবের সামনে অবস্থান নেয় কিনা সেটি কিন্তু এখনও দেখার বিষয়, অস্পষ্ট এখনও। এবং বেশ কয়েক দফায় কিন্তু আমরা দেখছি ধাওয়া করলেও কয়েক দফায় ধাওয়া করলেও কিন্তু তারা লক্ষ্য করতে পারছি যে আবারও কিন্তু প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছিল। এবং
কি অবস্থা ভাই, এখন কই গেল এরা?
হয়ে আছে। তবে শিক্ষকরা এই পল্টন মোড়ে কিন্তু অবস্থান নিয়ে আছে। আমরা দেখছি পুলিশ সদস্যরা কিন্তু পল্টন মোড় থেকে যায়নি, সেটি আমরা দেখছি। এবং আমরা প্রেস ক্লাবের সামনে একটু নিয়ে দেখানোর চেষ্টা করব। প্রেস ক্লাবের দিকে অনেক শিক্ষকরা যাচ্ছে মনে হচ্ছে এবং সেটি আমরা দেখানোর চেষ্টা করব, নিশ্চয়ই সঙ্গেই থাকুন। এবং দেখছিলেন ইত্তেফাক ফেসবুক পেজ থেকে সরাসরি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রেস ক্লাবের দিকে আবার পুলিশ সদস্যরা যাচ্ছে এবং যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে এবং শিক্ষকরাও দেখছি অপর পাশ দিয়ে কিন্তু প্রেস ক্লাবের দিকে যাওয়ার চেষ্টা করছে। দর্শক, সর্বশেষ পরিস্থিতি আবারও আপনাদেরকে যুক্ত করব। সঙ্গে ছিলাম এতক্ষণ আমি ইলিয়াস আহমেদ। দেখছিলেন ইত্তেফাক ফেসবুক পেজ থেকে সরাসরি লাইভের মাধ্যমে দেখছিলেন, সঙ্গেই থাকুন।